Hello student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম ক্লাস ইলেভেনের জন্য নতুন একটা বিষয় নিয়ে, সেটা হলো বাংলা। বাংলা থেকে আজকে তোমাদের একটা চিঠি দিব, ঠিক আছে? তো সেই চিঠিটা তোমাদের পরীক্ষা মধ্যে আসতে পারে। দেখো, তোমাদের ব্যক্তিগত পত্র আছে, তারপর প্রতিবেদন রচনা আছে, আরেকটা কী জানি আছে। সে তিনটার থেকে যে কোনো এখানে দুইটা আসবে অর দিয়ে, তার মধ্যে পাঁচ থাকবে, ঠিক আছে? ধরো সাপোজ তুমি চিঠি চিঠি আর প্রতিবেদন রচনা পেলে দুটোটা পাঁচ পাঁচ থাকবে, কিন্তু অর থাকবে। তো আজকে সেই পাঁচ নেওয়ার জন্য আমাদের প্রথম স্টেপ। আজকের প্রশ্ন কি? কোনো দুর্ঘটনার বর্ণনা নিয়ে তোমার বন্ধুর কাছে একটা চিঠি লেখো, ঠিক আছে? খুব ইজি। তো প্রথমে কি লিখলাম আমি? ভাই রাহুল। তো এখানে তুমি তোমার নিজস্ব বন্ধুর নাম লিখতে পারো। তোমার চিঠি পেয়ে খুব ভালো লাগলো, মনটা খুব খারাপ হয়েছিল, এখনও মনে করলে গা শিউরে উঠে। চোখের উপর একটা দুর্ঘটনা ঘটে গেল, ঠিক আছে? চোখের উপর একটা দুর্ঘটনা ঘটে গেল। ঘুড়ি ধরবার সময় বাচ্চাদের কোনো কিছু খেয়াল থাকে না। কি? ঘুড়ি ধরবার সময় বাচ্চাদের কোনো কিছু খেয়াল থাকে না। তখন ঠিক দুপুরবেলা রাস্তার সামনের বাগানে বাচ্চারা ঘুড়ি নিয়ে খেলা করছিল। কোথায়? রাস্তার সামনের বাগানে বাচ্চারা ঘুড়ি নিয়ে খেলা করছিল। হঠাৎ একটা ঘুড়ি রাস্তায় চলে আসে এবং তার পিছে পিছে একটা বাচ্চাও চিৎকার করতে চলে আসে, করতে করতে চলে আসে। আর অপরদিকে একটি গাড়ি ফুল স্পিডে আসছে। তখন সেখানে উপস্থিত লোকেরা চিৎকার করে ওঠে, গাড়ি গাড়ি গাড়ি। কিন্তু কে শুনে কার কথা? গাড়িটা ব্রেক কষেছিল সজোরে, কিন্তু তার আগেই বাচ্চাটা ধাক্কা লেগে মারা যায়। আজ আর কিছু বলতে পারছি না, কথাটা মনে পড়লেই বা মনে করলেই গা শিউরে ওঠে। ভালো থাকিস, ভালোবাসা নিস। ইতি তোমার বন্ধু। তোমার নাম দিবে। নাম দেওয়ার পর এখানে একটা স্টাম্প লাগাবে, ঠিক আছে? টিকিট লাগাবে। তো এখানে প্রথমে যাকে পাঠাবে তার নাম লিখবে, তার বাবার নাম লিখবে, মানে তোমার বন্ধু বাবার নাম লিখবে, তো অ্যাড্রেসটা কোথায় সেটা লিখবে, পিন নাম্বার লিখবে আর মোবাইল নাম্বার লিখবে, যেটা রুলস, ঠিক আছে? তো আজকের এই একটা মাত্র তোমাদেরকে এখানে কি দিলাম, ব্যক্তিগত পত্র দিলাম। তো যারা ক্লাস ইলেভেনে আছো তোমাদেরকে আমি এখন থেকে ইলেভেনের পরও দিয়ে থাকবো। তো দেখো, এই ব্যক্তিগত পত্র দিয়ে শুরু করো আজকে, পরবর্তীতে অনেক অনেক কিছু পাবে। তো যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।